অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা জিনিসটা খুঁজে পেলাম। কি খুঁজে পেলাম? এটি হচ্ছে যে চৌধুরী গার্ডেন পার্ক। একসময় ফেনীর মধ্যে পার্কগুলোর সবথেকে জনপ্রিয়তার শীর্ষে ছিল, একদম হাইওয়ে ছিল এই পার্কটি। তো এইটাতে আমরা এসে দেখি যে কিছু কাজ চলতেছে। তো এই পার্কটির বর্তমানে কী অবস্থা, এটি কেমন রয়েছে, ভিতরে আসলে কোনো পার্কের চিহ্ন আছে কিনা সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিতরে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে হাতের বাম পাশে, প্রবেশের সাথে সাথে হাতের বাম পাশে কফি গার্ডেন নামক একটা স্টোর আমরা দেখতে পাচ্ছি। যদিও আপাতত এখানে কিছু নেই এমনটাই আমরা দেখতে পাচ্ছি। আর হাতের ডান পাশে ঢোকার সময় হাতের ডান পাশে মিনি চিড়িয়াখানা এমনটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এদিকে আগে যাব, এদিকে কি কি দেখা যায় সেটি আমরা দেখব। আর এদিকে বাচ্চাদের জন্য একটা রাইড। তো এই বিষয়ে আমি একটু পরে আসি। এই যে এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের খোপ করে রাখা আছে, বানর, খরগোশ, তিতিমরগ, এরপর হচ্ছে যে পশু পাখি বিরক্ত করবেন না, এরকম একটা লেখা দেখতে পাচ্ছি। তো এখানে সবগুলাই আপনার এই যে খাঁচাগুলা সবগুলাই কিন্তু খালি। তো একসময় ছিল কিনা সেটিও আসলে আমার জানা নেই, যেহেতু আমি এর আগে এখানে আসিনি, হয়তোবা ছিল। তবে এখন আমরা দেখতে পাচ্ছি আজকে এখানে এসে এখানে সংস্কারের কাজ চলতেছে, গাছপালা কাটতেছে বা সংস্কারের কাজটা চলতেছে। যদিও আমরা ঢুকার সময় প্রবেশ ফি দিয়ে আমাদের ঢুকতে হয়েছে পঁচিশ টাকা করে, পঞ্চাশ টাকা। আর এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য একটা রাইড। হ্যাঁ, এগুলা সবগুলাই সংস্কার করতে হবে। এই মুহূর্তে যদি আসেন, আমরা যখন ব্লগটা করতেছি তখন হিসাব যদি আপনি করেন যে এখানে কোনো রকম আসলে কোনো রাইড চড়ার মতো উপযোগী না, এবং এটা যে একটা পার্ক সেটিও কোনো রকম অবকাঠামোটা আছে, বাদ বাকি অন্যান্য সব কিছুই আপনার মেরামত করতে হবে, সংস্কার করতে হবে। তো এই দিকটা আমাদের দেখা হলো, আমরা ভিতরের দিকে একটু প্রবেশ করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে বসার মতো যে ছাতাগুলো দিয়ে দিয়েছে, আপনার ছাতাগুলোর যা তা অবস্থা, এই সম্পূর্ণটাই একদম মেরামত করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা পার্ক ছিল। আপাতত এখানে হয়তো ঝর্ণা টর্ণা ছিল, এমনটাই ছিল, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এদিকটা যদি ভিউটা যদি একটু দেখানো যায় তাহলে বুঝবেন।
যখন এটা রানিং ছিল তখন হয়তো বা এগুলো অনেক নান্দনিক এবং দেখার মতো স্থান ছিল। একটা পার্কের যা যা থাকার দরকার একসময় হয়তো বা সবটাই ছিল। এদিকে যদি দেখেন যে দেখতে পাবেন এই যে একটা বাঘের আকৃতি বা সিংহের আকৃতি করে রাখছে, এভাবে সবটাই করে রাখতেছে। এটা ওনাদের অফিস কক্ষ। যদিও এখন এটার যে একটা পার্ক, তার কেবলমাত্র আপনার দৃশ্যগুলো দেখলে বুঝতে পারবেন হয়তো এটা একটা পার্ক ছিল, তবে পরিত্যক্ত পার্ক হিসাবে আমরা এখন বলতে পারি এটি। যদিও অনেকে এখনও ফেনী শহর থেকে একটু খোলামেলা জায়গা আসার জন্য চেষ্টা করেন, ঘোরার জন্য, সময় কাটানোর জন্য এই স্থানে আসেন, কিন্তু আসার মতো এখানে এসে ভালো সময় কাটাতে পারবেন এমন আশ্বাস কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে দিতে পারতেছি না। আমাদের অডিয়েন্স যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। আর মূল বিষয় হলো যে সংস্কারের কাজ চলতেছে, কাজ শেষ হলে হয়তোবা এই পার্কটি তার আগের রূপ যৌবনে ফিরে আসবে, পরিপূর্ণতা পাবে একটা পার্ক হিসাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বা যারা আসে একটা পার্কের যে একটা আকৃতি দরকার, পার্কের যে একটা পরিবেশ দরকার, সেটা দেওয়ার চেষ্টা করেছে। হয়তো বা একসময় এটাই জমজমাট ছিল, আপনারা জানেন হয়তো। এই যে এখানে দেখেন বসার মতো স্থান, কয়েকটা কটেজ, আর ওইদিকে কি কি করেছে আমরা সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। এই পার্কের মূল আকর্ষণ যেটি, সেটি হচ্ছে যে একদম পশ্চিমের অংশে এখানে লেক আছে, লেকের উপরে ছোট ছোট কটেজ করে আপনার বসার মতো স্থান করেছে। তো আমরা সেদিকে একটু পরে যাব, যেহেতু এইটা একদম এই পার্কের মূল আকর্ষণ, তো আমরা সেটা একটু পরে রাখতেছি। আগে ঢুকার সময় হাতের ডান পাশে এদিকে একটা আমরা স্থান দেখতে পাচ্ছি। মূলত এদিকে কি কি রাখা হতো বা কি কি বর্তমানে রয়েছে সেটি আমরা একটু দেখার চেষ্টা করব। দেন আমরা পশ্চিম দিকে একদম এই পার্কের মূল আকর্ষণ যে অংশটা, যেখানে মানুষ এখানে ঘুরতে আসলে যায়, সময় কাটায়, সেটাই আমরা মূলত দেখার চেষ্টা করব। তবে যতটুকু বুঝতে পারলাম সম্ভবত এখানে একটা রাইড ছিল, ট্রেন বা ট্রেন সার্কেলের মতন যে রাইডটা থাকে বাচ্চাদের, মূলত এখানে সেটিই ছিল, কিন্তু আপাতত নেই। সংস্কারের কাজ চলতেছে, আমরা দেখতে পাচ্ছি সাফ সাফাইয়ের কাজ চলতেছে। হয়তোবা কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে এই পার্কটি তার পূর্ণ যৌবন হয়তোবা আবার ফিরে পাবে। তো আমরাও চাই এটি আবার পুনরায় চালু করা হোক, পুনরায় নান্দনিকভাবে সেজে উঠুক এই পার্কটি। চলুন আমরা এদিকে যাব, সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এদিকের পরিস্থিতি এখন কেমন রয়েছে বর্তমানে। এদিকে আসলে এখানে আসলে আপনি কি কি দেখতে পাবেন, কি কি এনজয় করতে পারবেন, সময় কতটুকু আপনার ভালো কাটবে। চলুন ওইদিকে যাওয়া যাক। আমরা এখন এই পার্কের মূল আকর্ষণ যে স্থানটি, মূলত আমরা সেদিকে যাব। এই স্থানটি মূল আকর্ষণ হবার কারণ হচ্ছে এখানে ছোট্ট করে একটা লেক করা হয়েছে, লেকের উপরে ছোট ছোট কটেজ করে মানুষ আড্ডা দেওয়ার মতন একটা ব্যবস্থা করা হয়েছে। নান্দনিক একটি দৃশ্য বলা যায়। তবে এদিকে যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন এই যে একটা খুব করেছে। মূলত এটি একটি বসার স্থান। তো এই বসার স্থানটা আমরা যারা সিঙ্গেল রয়েছি আমাদের জন্য তেমন একটা কাজে না আসলে কাপলদের জন্য ভালো একটা কাজে আসবে। আপনি যদি এদিকে ফিরে বসেন, কাপলরা ওই দিক থেকে কি করতেছে না করতেছে কিছুই দেখা যাবে না, কিছুই বোঝা যাবে না। তো সবশেষ আমরা এখানে এসে যা বুঝতে পারলাম, এই পার্কটা মূলত কাপলদের জন্য, শিশুদের জন্য নয়, আমাদের মতো সিঙ্গেল যারা রয়েছি তাদের জন্য নয়। সম্পূর্ণ আপনার পার্কটা সাজানো হয়েছে শুধুমাত্র কাপলদের জন্য। আসবেন, ঘুরবেন, এনজয় করবেন, সময় কাটাবেন। আমি যদি এই দিকটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে শৌচাগার রয়েছে, বেশ কয়েকটি শৌচাগার রয়েছে, তবে সবগুলোরই অবস্থা একদম জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। কিন্তু আমাদের চোখে লক্ষণীয় যেটি আমি বারবার বলতেছি সেটি হচ্ছে যে আপনার এগুলা সংস্কার করা দরকার। সংস্কারের অলরেডি কাজ চলতেছে। এই যে এই স্থানটা মূলত হচ্ছে যে এখানকার আকর্ষণ, যেটা আমি শুরুতে বলছিলাম, এই পার্কের মূল আকর্ষণ এই স্থানটি, একদম পশ্চিমের এই স্থানটি এই পার্কের মূল আকর্ষণ। ছোট্ট একটা লেক করা হয়েছে, লেকের উপর এখানে বেশ কয়েকটি আপনার ছোট ছোট করে খোপ করা হয়েছে, কটেজ করা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটি কটেজ করা হয়েছে। মূলত এগুলো যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য এনজয়েবল না হলেও যারা কাপল রয়েছেন, যারা কপত কপতেই রয়েছেন তাদের জন্য এগুলা খুবই এনজয়েবল আমার মতে। তো সব কিছু মিলিয়ে এই পার্কটি যদিও আগে রানিং ছিল, চলমান ছিল, জনপ্রিয়তা ছিল এই পার্কের, তবে সব কিছু মিলিয়ে কাপল যারা ছিল কাপলদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট এবং স্থান হয়ে উঠেছিল। এই জন্য ফেনীর সবগুলো পার্কের মধ্যে এই পার্কটি হাইপ জাগিয়েছিল। এই পার্কটি একদম আপনি যদি ফেনীর নান্দনিক পার্ক যদি আপনি খোঁজেন তখন এই পার্কটির কথা সকলে আপনাকে সাজেস্ট করবে এবং সকলে আপনাকে দেখিয়ে দিবে, বা যারা জানতো তারা আপনাদেরকে এই পার্কটি সাজেস্ট করতো। তো যাই হোক, আমরা আজকে এটা যতটুকু সম্ভব হয়েছে আমরা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আরও কি কি বাকি রয়েছে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপাতত আমি এই দিক থেকে চলে যাচ্ছি, ওই দিকটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
যে লেকটার কথা বললাম, এখানে নামার জন্য একটা সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। একসময় হয়তো পানিগুলো একদম পরিষ্কার ছিল। আর এই দিক থেকে যদি আপনি এই কটেজগুলো দেখেন, ছোট ছোট কটেজগুলো, এগুলো কিন্তু খুবই নান্দনিক দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা প্লেস দেখা যাচ্ছে। মূলত এই জন্যই এই পার্কটার এই অংশটা এত জনপ্রিয়তা পেয়েছে, এই পার্কটা মূলত এত জনপ্রিয়তা পেয়েছে। যাই হোক, চলুন আমরা আপনাদেরকে সম্পূর্ণটা আরেকটু ঘুরে দেখানোর চেষ্টা করি। এই পার্কটি দেখতে পাচ্ছেন একদমই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। তো আমরা যতটুকু দেখতে পেলাম যে সংস্কারের কাজ চলতেছে, খবর নিয়ে আমরা জানতে পারলাম ওনাদের টার্গেট আছে রমজানের ঈদের আগে আগে এটি পুনরায় পূর্ণ সংস্কার করে আবার চালু করবে, পুনরায় আগের রূপে ফিরে আসবে, এটি আবারও আগের মতো জমজমাট করে চালু করার ওনাদের প্রত্যাশা রয়েছে, ওনাদের আশা রয়েছে, আমরা এমনটাই জানতে পেরেছি। যাই হোক, আজকের মতো যাচ্ছি। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজ ও আমাদের ইউটিউব চ্যানেল gram banglar rup ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। এখনের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।